বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম ইউরোপীয় দেশ কোনটি? যুক্তরাজ্য, পূর্ব জার্মানি, স্পেন, গ্রিস। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মাওলানা ভাসানী, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য মহিলা মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন সেতারা বেগমকে কী খেতাব দেওয়া হয়? বীর বিক্রম, বীর উত্তম, বীর প্রতীক, বীরশ্রেষ্ঠ। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমিকা নির্মিত ধীরে বহে মেঘনা চলচ্চিত্রের নির্মাতা কে? আলমগীর কবির, খান আতাউর রহমান, হুমায়ূন আহমেদ, সুভাষ দত্ত। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম অনারব মুসলিম দেশ কোনটি? সেনেগাল, মালয়েশিয়া, মালদ্বীপ, পাকিস্তান। বাংলাদেশের মর্যাদা অনুসারে তৃতীয় বীরত্বসূচক খেতাব বীর প্রতীক, বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম। ইসলামী বিশ্ববিদ্যালয়ের মুক্তিযুদ্ধ স্মারক ভাস্কর্যের ভাস্কর কে? নিতুন কুণ্ডু, আব্দুর রাজ্জাক, মাইনুল ইসলাম, রশিদ আহমেদ। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের দেহাবশেষ কোথায় সমাহিত করা হয়েছে? বনানী কবরস্থানে, আজিমপুর কবরস্থানে, মোহাম্মদপুর কবরস্থানে, মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে। বাংলাদেশের কোন সেক্টরটি কেবলমাত্র নৌ কমান্ডো দ্বারা গঠিত হয়েছিল? নয় নং, দশ নং, এগারো নং, বারো নং।
কোন দেশ বাংলাকে দ্বিতীয় ভাষার মর্যাদা দিয়েছে? Sierra Leone, Liberia, Eritrea, Rwanda. একাত্তরের চিঠি গ্রন্থটির প্রকাশক কোন প্রতিষ্ঠান? প্রথমা প্রকাশন, পরশী প্রকাশন, ইউপিএল, প্রগতি প্রকাশনী। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র অস্থায়ী সরকারের কে পাঠ করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, অধ্যাপক ইউসুফ আলী, তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম। স্বাধীনতা লাভের পূর্বে পাপুয়া নিউগিনি অধীনে ছিল ব্রিটেনের, ফ্রান্সের, নিউজিল্যান্ডের, অস্ট্রেলিয়ার। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ বঙ্গবন্ধু তার ঐতিহাসিক ভাষণটি দেন পল্টন ময়দানে, মানিক মিয়া এভিনিউতে, সোহরাওয়ার্দী উদ্যানে, লালদিঘি ময়দানে। ইসরায়েলকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ কোনটি? সৌদি আরব, তুরস্ক, মিশর, লেবানন। টিয়ার্স অব ফায়ার কি? পরিবেশ বিষয়ক আন্দোলন, নবগঠিত পুলিশ ব্যাটালিয়ন, মুক্তিযুদ্ধভিত্তিক তথ্যচিত্র, দরিদ্র বিমোচন কর্মসূচি। অপারেশন সার্চলাইট কোন সালের ঘটনা? উনিশশো উনসত্তর সালের, উনিশশো একাত্তর সালের, উনিশশো পঁচাত্তর সালের, উনিশশো নব্বই সালের।
মুক্তিযুদ্ধের সময় প্রবাসী বাংলাদেশ সরকারের সচিবালয় পরিচালিত হতো কোন স্থান হতে? Theatre Road Kolkata, Dalhousie Street Kolkata, Park Street Kolkata, College Street Kolkata. একাত্তরের যিশু এর নির্মাতা কে? মোর্শেদুল ইসলাম, নাসির উদ্দিন ইউসুফ, তানভীর মোকাম্মেল, আবু সাঈদ। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ সরকারের চিফ অব স্টাফ কে ছিলেন? কর্নেল অবসরপ্রাপ্ত M A G Osmani, Major Khaled Mosharraf, Group Captain A K Khandakar, Colonel অবসরপ্রাপ্ত এম এ রব। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে চরমপত্র পাঠ করতেন আব্দুল গাফফার চৌধুরী, সুনীল গঙ্গোপাধ্যায়, এম আর আখতার মুকুল, তোফায়েল আহমেদ। সাতই মার্চ উনিশশো একাত্তরের বঙ্গবন্ধুর ভাষণের মূল বক্তব্য কী ছিল? স্বাধীনতা সংগ্রাম তথা মুক্তি সংগ্রামের ঘোষণা, পুনরায় নির্বাচন দাবি, সামরিক আইন জারি করা, অনশন ধর্মঘট আহ্বান। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বাংলাদেশে মোট কতজনকে রাষ্ট্রীয় খেতাব দেওয়া হয়েছে? চারশো ছাব্বিশ জন, ছয়শো বাহাত্তর জন, ছয়শো পঁচাত্তর জন, পাঁচশো ছিয়াত্তর জন। লেডি উইথ the lamp কার উপাধি? সরোজিনী নাইডু, মাদার তেরেসা, রানী এলিজাবেথ, ফ্লোরেন্স নাইটিঙ্গেল। স্বাধীন বাংলাদেশের পতাকা মুজিবনগরে উনিশশো একাত্তর সালের কোন তারিখে উত্তোলন করা হয়? দুই মার্চ, সাতই মার্চ, দশই মার্চ, তেইশে মার্চ।
বাংলাদেশের কোন সেক্টর জিডিপিতে সবচেয়ে বেশি অবদান রাখে? কৃষি, মানব সম্পদ, পোশাক শিল্প, খনিজ সম্পদ। মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রামাণ্য চলচ্চিত্র স্মৃতি একাত্তর এর পরিচালক কে? জহির রায়হান, তারেক মাসুদ, মোর্শেদুল ইসলাম, তানভীর মোকাম্মেল। মানুষের ব্যক্তি স্বাধীনতা নিরাপত্তার অধিকারকে কোন ধরনের অধিকার বলা হয়? রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার, মানবাধিকার, মৌলিক অধিকার।